Good morning YouTube, good morning আমার ইউটিউবের পরিবার, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধু বান্ধব আমার যেখানে যত আছে সবাইকে জানাই আজকের এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। মানে আমার হিসেবে দুজন তিনজন আমার বয়স্ক মানুষ এখানে আছেন, আমি যাদের দেখেছি আর কি। একজন হচ্ছে আর সুবীরবাবু, আর দুজন হচ্ছে, একজন চন্দননগর থেকে শ্যাম চ্যাটার্জি, আর একজন বিদেশে থাকেন উনি মুখার্জি। এই তিনজন আমার মানে আমার থেকে সিনিয়র, আর যত আছে সবাই আমার থেকে ছোটোই, অনেক ছোট। ছোটো মানে কি, 9 থেকে 90 আমার বন্ধুবান্ধব আছে এখানে। যাই হোক, আমি সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আজ মেঘলা আকাশ, টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউ কালকে রাত্রির থেকে, এখনও পড়ছে টিপ টিপ করে। আজ 14ই জুলাই, 29শে আষাঢ়, সোমবার, সপ্তাহের প্রথম দিন। মানুষ কাজে বেরোবে না ভিজবে সেইটাই ভাবছে আর কি। যাই হোক, সবাইকে জানাই শুভ সকালে আর একবার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর প্রিয়া, তুমি তো তোমার জায়গায় নিশ্চয়ই পৌঁছে গেছো। আর কুলজিৎ সিং, তুমিও নিশ্চয়ই তোমার জায়গায় পৌঁছে গেছো, কাজের জায়গায়। তোমরা দুজনই 7টার থেকে, আমি জানি 7টার সময় তোমরা পৌঁছেও গেছো। সুবীরবাবু গুড মর্নিং।
হ্যাঁ, তুই যাবি না?
আর এ হচ্ছে আমার ইউটিউব বাজার, আর আমার নাথবাবু, দুজনকেই শুভ সকালের শুভেচ্ছা। তোমরাও প্রায় বেরোবার পথে হয়তো রেডি হচ্ছ। আর দেবার্ঘ বোস, শোভনিক মুখার্জি, তোমাদের গুড মর্নিং। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই দিনটা ভালো কাটো। চেষ্টা করো যতটা ভেজা না যায়, যদিও ইউটিউব বাজার ভিজবে আমি জানি, বৃষ্টি পড়লেও ভিজতেই হবে ওকে, ওর যা কাজ, তবু তার মধ্যে যতটুকু না ভিজে কাজ করা যায় আর কি। এই সকালবেলায় চা নিয়ে, চা খেতে খেতে তোমাদের সঙ্গে এক দুটো কথা বলে নিলাম। তোমাদের দিনটা খুব ভালো কাটুক, সঙ্গে যেন আমারও দিনটা ভালো যায়। তবে আমার দিনটা, আমার সকালটা শুভ না, কালকে রাত্রেই এসিটা বিগড়ে গেছে, জানি না কোথায় গিয়ে শেষ হবে ওটা।
যদি অল্প খরচের মধ্যে হয় করে নেবো, না তো পড়ে থাক। কালকে রাত্রে এসিটা বিগড়ে গেছে, কদিন আগে সার্ভিস করালাম, তখন বললো গ্যাসটা সব ঠিক আছে, কিন্তু কালকে চলতে চলতে বন্ধ হয়ে গেল। বাইরে রাত্রিবেলায় গিয়ে ছাদে গিয়ে দেখা গেল আউটারটা অবধি যাচ্ছে না, আউটারটার সঙ্গে ডিটাচ হয়ে গেছে। তাহলে ভেতরে কিছু একটা হয়েছে, কী হয়েছে সে ওরা ছাড়া কেউ বলতে পারবে না। সেজন্য বললাম আমার ছাড়া আর সবাই সকালটা শুভ, সবাইয়ের দিনটা ভালো কাটুক, এই কামনাই করি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো। ও বাপ্পা ভট্টাচার্য, গুড মর্নিং।